বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকের ভিডিওটা জাস্ট টাইমে দিতে পারছি না, কারণ কালকে রাত্রে ভিডিও করতে পারিনি। আজকে এই সকালে নিজের কাজকর্ম রান্নাবান্না সব ছেড়ে বসেছি, দেখি কটায় দিতে পারি, তবে আফটারনুনের আগে দিয়ে দিতে পারবো। তা আজকে একটা বিশেষ কারণে ভিডিওটা করতে বসলাম, কারণ কিছু কিছু জিনিস না অবাক লাগছে। যে কাজটা পর মানে অতীতে যে কথাগুলো অন্যের জন্য বলা হয়েছে, সেই কথাগুলো নিজের সঙ্গে হতে দেখে সেই ঘটনাগুলো সত্যি অবাক লাগছে। যে মানুষকে সত্যি সত্যি অনেকে বলে না যে কাউকে খিল্লি উড়ালে ভবিষ্যতে তাকেও খিল্লি উঠতে হয়। তা প্রথম কথা বলি, আমাদের সত্যি ওয়াইটির যিনি মানে নিজেকে controversy ক্রিয়েটারের রানী বলে, তার দুরবস্থা দেখে সত্যি মাঝে মাঝে মানে হাসি লাগছে। কষ্ট না, ওইসব মানুষের জন্য কষ্ট, কষ্ট হতে গেলেও সেই মানুষের তার জন্য যে কষ্ট হবে তারও কিছুটা যোগ্যতা দরকার। কোথাও দিয়ে কোনোখানে এমন কিছু করে রাখিনি যেটা নিয়ে ওকে ওর জন্য কষ্ট হবে বা ফিলিংস আসবে। যাই হোক, একসময় শুনেছি সবাই নাকি সবা সবার বাড়িতে খাওয়ার লোভে চলে যায়, খাওয়ার লোভে চলে যায়, মানুষের বাড়ি ঘুরে ঘুরে খেয়ে বেড়ায়। তা এখন দেখছি ও মাঝে মাঝেই লোকের বাড়িতে যাচ্ছে, সেটা কি খাওয়ার জন্য? না, আমি বলবো না খাওয়ার জন্য। তবে মানুষকে যখন বলা হতো যে চলে গেছে খাওয়ার জন্য, চলে গেছে খাওয়ার জন্য, ঠিক তেমনি আজকে যে বাড়িতে গেছে তারা ভালোবাসার মানুষ, তাকে ফোন করে ডেকেছে, সেজন্য গেছে। ঝাড়গ্রামে আর একটা নতুন জায়গা তৈরি হলো, একই জায়গায় বারবার গেলে একটু দৃষ্টিকটুও লাগে। আর জানি না অলক্ষ্যের মানুষ সামনে এসেছিলো, সে এখন কেন অলক্ষ্যে চলে গেছে, কারণ তো নিশ্চয়ই আছে। যাই হোক, তারপরে আসে গিফটের কথা। কেউ কাউকে গিফট দিলে বলে লোভী, গিফটের নেশায় গেছে। কিন্তু যখন ঝাড়গ্রামে গিয়ে ওই বাড়িতে যে একজন ওর ভিউয়ার্স, তারও চ্যানেল আছে অবশ্যই, চ্যানেল না থাকলে সেই বার ডাকবে কেন আর ওই বার যাবে কেন? সব জায়গায় সবাই স্বার্থ নিয়ে যায়, শুধু আমরা নয়। বলার বেলায় ও বলে আমরা শুনি, সেই জন্য আমাদেরও মাঝে মাঝে ফেরত দিতে হয়। নাইটি এনে সামনে ধরলো, পাঁচ চার পাঁচটা নাইটি এনে ধরলো, এমন ভাব করছিল যেন ও বাবার জন্মে কোনোদিন অতগুলো নাইটি দেখেনি একসঙ্গে, দেখেনি একসঙ্গে। যাই হোক, নাইটি তো আমরা যখন দেখেছি দুটো নাইটি অল্টারনেট করে পরতো, এবং সেই নাইটি আমরা পা মোছা নেতা কিংবা ওই কোনো বাক্স ঢাকা, কোনো ফ্যান ঢাকা পুরনো নাইটি, সেরকম ধরনের নাইটি ওপরে ভিডিও করতো। আস্তে আস্তে লোকে দিতে থাকলো, তারপর থেকে নিজেরও কিছু টাকা হলো, নিজেও কিনতে থাকলো। এইভাবে ওর নাইটিগুলো বেশ, এখন বেশ ভালো ভালো নাইটি পরে ভিডিও করে। যাই হোক, মানুষ আস্তে আস্তে তো উন্নতি হয়, সেরকম ওর হয়েছে। এবার বলি, ওই নাইটিগুলো দেখে এমন ভাব করছিল যেন ওই নাইটি সবগুলোও নেবে।
সেটা তো আর হবে না, একটা নিয়েছে, পরে আরেকটা নিতে বললো, ওরে বাবা সে কি খুশি। আমার এক ভিউয়ার্স আমাকে বলেছে, দিদি শুধু লোকের বাড়ি যাওয়া না, খাওয়া দাওয়া, দোলনায় দোলা, দোলনায় দোলা সব কিছু করলো। এবং দোলনায় দোল খাচ্ছিল, মনে হচ্ছিল একটা এই বারো তেরো বছরের একটা বাচ্চা এমন আনন্দ করছিল। যাই হোক, আমরা দোলনা দেখেও চড়তে সাহস পাই না যদি দোলনা ছিঁড়ে পড়ে। যাই হোক, যখন রোগা ছিলাম দুলেছি, কারণ আমাদের বাড়িতেও ওরকম দোলনা ঝুলানো থাকতো, তবে সেটা মোটা দড়ি দিয়ে কাঠের কাঠের দোলনা আমার বাবা বানিয়ে দিয়েছিল। আমার ভাই দোল খেত বেশি, আমরাও মাঝে মাঝে বসতাম, তখন রোগা ছিলাম। যাই হোক, তারপরে বাচ্চাটাকে বেশ আদর টাদর করলো। বাচ্চাটা বেশ ট্যালেন্টেড, আর যে বাড়িতে গেছিলো তারাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষকে যত্ন করতে জানে। অন্তত এদের দেখে মনে হলো না যে এরা কোনো দিন ওকে যা খাইয়েছে দিয়েছে সেটা নিয়ে কোনোদিন খোঁটা দেবে, যেটা ও করে। যাই হোক, তারপরে বললো এটা আমার একটা ছেলে। তারপরে আসলো ছেলে মেয়ের তালিকা। সেই ছেলে মেয়ের তালিকায় ওর বোনের মেয়ে অবশ্যই সে বড় মা, ও ও তার বড় মা, জন্ম না দিয়েও মা হওয়া যায় এবং সেই ধরনের মা। তারপরে এলো ওর পোষ্যটা, তারপরে এলো ওর কি বলে ননি, মানে গোপুসোনা। কিন্তু এই তালিকা থেকে ওর যে প্রথম মেয়ে, যাকে মেয়ের জায়গা দিয়েছিল, সেই মেয়েটি হারিয়ে গেল। আশ্চর্য লাগলো। যখন ও কষ্ট পেত, লোকে ওকে মাতৃত্ব নিয়ে কথা বলতো, তখন আমাদেরই এক creator Toon and Moons Moons ওকে বলেছিল, তুই কষ্ট পাস না, এবং ওর অন্ধ সাপোর্টার ছিল, তুই কষ্ট পাস না, আমার মেয়ে তোকে মা ডাকবে, এটাই তোর মেয়ে, আমি মেয়ে তোকে দিয়ে দিলাম। এবং যখন দেখেছি ওর সঙ্গে এর গণ্ডগোল হলেও এ মেয়েকে নিয়ে প্রতিবাদ করেছে, বলেছে মেয়ের জায়গায় আমি স্থির থাকতে পারবো না, ওকে যে খারাপ কথা বলবে আমি তার উপর ঝাঁপিয়ে পড়বো, পড়েছিল। তার জন্য টুন ওকে অভিনন্দনও জানিয়েছিল। কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম, যাকে নিজের মেয়ে বলে স্বীকার করে নিয়েছে, যার হয়ে গলা ফাটিয়েছে, সেই মেয়েটাকে তারই এক মুখ বোলা মামার সঙ্গে রাতে শুতে পাঠিয়ে দিল। আমি না সেদিন বড্ড অবাক হয়েছিলাম। ওই নিষ্পাপ শিশুটি, তার কি ভুল ছিল? তার মার সঙ্গে বনিবনা হচ্ছিল না ওই মন্দিরার ব্যাপারটা নিয়ে। তারা জানতে চেয়েছিল মন্দিরার ব্যাপারে কি পরকীয়া আছে, ও অস্বীকার করেছিল নেই। পরবর্তীকালে যখন জানা গেল যে হ্যাঁ সত্যি পরকীয়া ছিল, এবং ওখানে যাওয়া নিয়ে এদের সব সবার আপত্তি ছিল, সবার আপত্তি ছিল, কারণ ওরা ওয়াচ করছিল যে ব্যাপারটা ঘোটালা আছে। কিন্তু ও তো যেখানে ঘোটালা সেখানেই নিজের মুখটা নাকটা ঢোকায় যাতে ভিউটা বেশি হয়। ও শোনেনি, এই ছলচাতুরের জন্য ওদের কাছে এর শত্রুতা দূরত্ব বেড়ে গেছে। কিন্তু আমি অবাক হয়েছিলাম সেদিন, যাকে নিজের মেয়ে বলে স্থান দিয়ে তাকে এক একজনের কাছে শুতে পাঠিয়ে দেয়, যে কিনা তার মা সেই লোকটাকে, সেই ছেলেটাকে ভাই বলে, হিসাব মতো তার মামা। তা এ এই যে সন্তান বলছে আজকে, কালকে এই সন্তানের মৃত্যু কামনা কিংবা তার বিরুদ্ধে নোংরা এলিগেশন আনা, এর কাছে কিছুই নাই, সব কিছু পারে, এ সব কিছুই পারে, এর কাছে পারে না এমন কোনো জিনিস নেই। আর সব থেকে বড় কথা, মানুষকে ও কি চোখে দেখে জানি না, ও পৃথিবীতে ওই একমাত্র মানুষ যে ঠিক আর সবাই ভুল। এরপরে আসি, যাই হোক, ওখানে ও মনে হয় কোনো একটা কাজে গেছিলো কিংবা এই ল পড়া টড়া নিয়ে একটা বই কিনলো দেখলাম, আর কাঁধে মানে ব্যাগ নিয়ে এমন একটা থাম্বনেলে ছবি দিয়েছে, সেই কলেজে পড়া সতেরো আঠারো কি উনিশ বছরের বাচ্চারা যেমন, বাচ্চা মেয়েগুলো যেমন কাঁধে ব্যাগ নিয়ে স্কুলে ভর্তি হওয়ার জন্য যায়, সেরকম একটা সিচুয়েশান দেখলাম। অ্যাকচুয়ালি ফিগারটা একদম ছোটোখাটো তো, বাচ্চা বলে নিজেকে চালিয়ে নিতে পারে, কিন্তু ওর অরিজিনাল ফেসটা মানে এখন অনেক দিন তো দেখিনি, অনেক দিন আগে দেখেছিলাম, অরিজিনাল ফেসটা যারা সামনে থেকে দেখেছে গায়ের রঙটাই ফর্সা, কিন্তু যাক ওটা ছেড়ে দাও। তা যখন বাড়িতে এলো ওদিন আর দেখাতে পারিনি, কিছু গিফট পেয়েছিল, গিফটগুলো বাড়িতে এসে দেখালো, দেখলাম আজকে সকালের ভিডিওতে। এবং সেখানে একটা ওড়না, এই ওড়না দিয়েছে ওকে। ওড়নাটা হচ্ছে দেখতে মনে হচ্ছে হাতের কাজ করা, কাঁথা স্টিচ দিয়ে কাজ করা, কিন্তু ওটা ছাপা, বেশ সুন্দর লাগছে ওড়নাটা। তো ওড়নাটা দেখে ওর পছন্দ হয়েছে এবং বলছে যে কোন কুর্তির সঙ্গে পরা যায়, এটা কোনো কুর্তি সেরকম ধরনের কোনো কুর্তি নেই তো? হ্যাঁ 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 একটা আছে পরা যায়। আমি বলি কি, আরে গাধি, ওটা তোকে কুর্তির সঙ্গে পরতে দেয়নি রে, তুই যে একদম সে হাতা কাটটা নাইটি পরে প্রত্যেক দিন দিনে তিনটে চারটে ভিডিও নামাস, আমার মনে হয় ওই মহিলা তোকে এই কুর্তির সঙ্গে নয়, তোকে এই নাইটির সঙ্গে ওড়নাটা পরে ভিডিও করতে বলেছে, তুই হয়তো বুঝতে পারিসনি। তা যে ওকে এই ওড়নাটা দান করে মানে উপহার দিয়েছেন, দান না উপহার দিয়েছেন, তাকে বলবো অপাত্রে দান করেছেন। আপনার ওই ওড়না পরে ও কোনো দিন ও নাইটির ওপরে ওড়নাটা জড়াবে না, কুর্তির ওপরে জড়াতে পারে। কিন্তু আমি জানি এখনকার মেয়েরা বেশিরভাগ যাদের মানে বিশ্রী রকম দেখায় না সামনে দিয়ে, তারা কুর্তির ওপরে ওড়না নেয় না, কুর্তির ওপরে খুব একটা ওড়না নেয় না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করছে, একটা হাতাকাটা নাইটি পরে ভিডিও করার থেকে সেখানে একটা ওড়না ব্যবহার করা শোভনীয়, এবং সেই জন্যই মনে হয় ওই ভিউয়ার্স ওকে ওড়নাটা দিয়েছে। ওর গবেট মাথা সেটা তো বুঝতে পারেনি। এবার বলি, আর একটা উপহারও পেয়েছিল ওর মিটার থেকে, সেটা হচ্ছে গোপুসোনা। তাই গোপুসোনাকে কেন ওকে দিয়েছে? শুধু কি ওর কলশুনো সেই জন্য না, যে দিয়েছে ও দেখেছে তার ভিডিও, ও কোনোদিন সন্ধ্যা দেয় না, পুজো দেয় না। একবার বাপের বাড়ি গিয়ে পুজো দিয়ে দেখেছিল, শুধু ঘন্টা বাজাতেই যা পারে, আর ওই তুলসী তলায় চটি পরে চলে গেছিলো। তার জন্যে ওকে ওর বাড়িতে ওর ঘরে কোনো আসন পাতা ছিল না, ছিল হচ্ছে ওপরে, ওর শ্বশুরমশাই দিত। যাই হোক, এবার ওপরেও যায় না, কি কারণটা তোমরা সবাই জানো, আমরাও জানি। তা ওই গোপু সোনাকে দিয়ে ওকে কিছুটা আটোসাটো করে বাঁধতে চেয়েছিল, কিন্তু পারেনি। পুজোটা বেশিরভাগই ওর হাজবেন্ড দেয়, আর তার যে পুজো করায় ভক্তি আছে তার বাবাকে দেখলেও বোঝা যায় তার বাবা এখনও পুজো করে। এবার আসি, মন্দিরা ওকে বলেছিল যে তোর পরিবারের সবার সঙ্গে একসঙ্গে এক টেবিলে বসে চা খাওয়া একটা ভিডিও দেখাস।
ও সেই কথা শুনে ওর অনেক পুরনো ভিডিওর কিছু কিছু অংশ কাট করে এনে একটা ভিডিও করে দেখিয়ে দিয়েছে, দেখ আমার পরিবারের সাথে কত বন্ডিং। আমি বলি বন্ধুরা, এই বন্ডিংগুলো ছিল বাধ্য হয়ে, কারণ তখন ওর ইনকাম ছিল না, ও শ্বশুরের টাকায় খেত, ও শ্বশুরের টাকায় খেত। অতএব ততক্ষণ পর্যন্ত ওর বিয়ের পর থেকে ততক্ষণ পর্যন্ত একসঙ্গে ছিল যতদিন ও শ্বশুরের দয়া খেত, কারণ ওর বর যা ইনকাম করে তাতে ওদের আলাদা হলে ওদের সংসার চলে না। ও নিজেও বলেছে যে আমার বর যা পায় সেটা দিয়ে আমাদের গরম জল হয় না। এগুলো আমাদের কথা না, ও নিজে বলেছে। তা ও যেদিন থেকে ইনকাম করতে, তোমরা যারা নতুন ভিউয়ার্স তোমরা জানো না, আমরা পুরনো ভিউয়ার্স, ও যে কেটে কেটে অংশগুলো বসালো তার মধ্যে একটা জিনিস কিন্তু বসায়নি, যেটা ওর একটা ঐতিহাসিক লাইভ ছিল, যে লাইভে ও ওর ননদ, ওর শ্বশুর শাশুড়ি প্রত্যেককে অপমান করেছে। সেই লাইভ চলাকালীন আমরা ওকে অনেকবার কমেন্ট করেছি, ঘরের কথা এভাবে বাইরে তুমি রিভিল করো না, এইভাবে ঘরের ঘরে যাই হোক হতেই পারে ঘরে অনেক কিছু অশান্তি হয়, এইভাবে তুমি এনো না। ওর বর পেছন দিয়ে বারবার ওকে হুমকি দিচ্ছে, লাইভ বন্ধ করো, লাইভ বন্ধ করো, ও বরের ওপর হুমকি দিচ্ছে। সেই লাইভটা নেই, কারণ সেই লাইভটা যদি থাকে ওর মুখোশ খুলে যাবে। ও সেই জন্য সেই লাইভটা প্রাইভেট করে দিয়েছে। সেই লাইভটা যদি এর সঙ্গে একটু জুড়ে দিত, ভিউয়ার্সরা আরও খুশি হতো যে শ্বশুরবাড়ি ননদদের সঙ্গে ওর বন্ডিং কত মাত্রায় ভালো। ননদের বাড়ি গিয়ে অপমানিত হয়ে এসেছিল পুজোতে, কারণটা কি ও নিজে জানে, অত কিছু ভেঙে আমি বলবো না। তবে সেই লাইভটা যদি থেকে থাকে আরেকবার কমিউনিটি পোস্টে this, community পোস্টে দিস. ওরকম গণ্ডগোল সবার মধ্যে হয়ে থাকে, কিন্তু সেটাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় দেখানো ঠিক হয়নি। ও সবাইকে বলে ঘরের কেচ্ছা বাইরে বিক্রি করে, ও কিন্তু আমি করি না আমি করি না বলে বেশিরভাগ কেচ্ছাই কিন্তু দেখিয়ে দিয়েছে। কেচ্ছা মানে গণ্ডগোল। তারপরে আসি, হঠাৎ করে ওর এই বন্ডিংটা কেন ভাঙলো। ও যেদিন থেকে ইনকাম করা শুরু করলো, প্রথমে একদিন এক এক বস্তা চাল এলো ওর ব্লগ চ্যানেলে, দুধেশ্বর চাল এক বস্তা নিচে এলো। সব ভিউয়ার্সরা তখন প্রশ্ন করেছিল যে হঠাৎ করে চাল আলাদা কেন হলো। তখন ও বলল যে আমার শ্বশুর এখন আর দুধেশ্বর চাল কিনছে না, মিনিকিট চাল কিনছে। কারণ ও বলতে পারলো না। তার মানে ও কি পেটের থেকে পড়েই দুধের দুধেশ্বর চাল কিনে খাওয়া খেয়ে মানুষ হয়েছে যে দুধেশ্বর চাল শ্বশুর কেনেনি বলে নিচে আলাদা কিনেছে চাল? না, কারণ ওর বাবার বাড়ি যা পরিস্থিতি তাতে দুধেশ্বর কেন, স্পেশাল যেটা কালনা মিনিকেট সেটা কিনে ক্ষমতা খাওয়ার ক্ষমতা আছে কিনা সন্দেহ। কারণ বাড়িতে যা লোকজন তাতে যদি শুধু চালের পেছনে বেশি খরচা করে, সেখানে যারা মধ্যবিত্ত মানুষ তারা পারে না। যাই হোক, ও তখন মিথ্যা কথা বলেছিল। যেদিন থেকে ওর টাকা হয়েছে সেদিন থেকে ওর হাঁড়ি আলাদা করে দিয়েছে, কিন্তু ওর বর ওপরে খেত, ওর বর ওপরে খেত, ওর উপায় ছিল না বলে অগত্য বিয়ের পরে এতদিন একসাথে খেয়েছে। কারণ ও ওইসব ঝামেলার মধ্যে নিজেকে জড়াতে চায়নি জড়াতে চায়নি। আরও অনেক কারণ আছে, সেগুলো বলার এই মুহূর্তে অনেকবার তোমরা শুনেছ, এই মুহূর্তেও বলার আমার কোনো ইচ্ছাও নেই। এবার বলি সোমনাথ, তারপরে আমাদের কি বলে আরও যেসব ব্লগার আছে তাদের স্বামীদের তাদের বউরা পাত্তা দেয় না, স্বামীকে মান্যতা দেয় না। তা ওর স্বামীকে খুব মান্যতা দেয়, ওর জীবন ওর স্বামী ছাড়া প্রায়োরিটি কেউ কিছু পায় না। হঠাৎ করে একদিন শুনলাম যে ওর চ্যানেল নাকি controversy ভিডিও না স্বামী না পরিবার, ও বলেছিল এরকম যদি অপশন আসে আমি চ্যানেলটাকেই, আমার controversy ভিডিওটাকে বেছে নেব, কারণ এতদিন সবার জন্য বেঁচেছি, এখন নিজের জন্য বাঁচব। তারপর থেকে ওর ব্লগ চ্যানেলে অনেক নাটক আমরা দেখেছি, তোমরা হয়তো ভুলে যাওনি। বর ওর বরের সামনে ক্যামেরা ধরতে দিচ্ছে না, হ্যাঁ না ত্যানা অনেক রকম অনেক কিছু আমরা দেখেছি। কিন্তু হঠাৎ করে আবার controversy শুরু করলো, কান্নাকাটি করে আর করবো না। আজকেও যেমন বললো কতদিন করবো জানি না। ও আমার মনে হয় মৃত্যুর আগের দিন পর্যন্ত controversy করে যাবে, এমনকি ও যদি পারতো ও মৃত্যুটা ও নিয়েও controversy করে রেখে যেত। যাই হোক, ওর পরে যে থাকবে এই চ্যানেলটা নিয়ে সেই করবে। এরপরে আসি, এমন একটা সময় এলো যখন ও স্বামীর কর্মস্থলে কেউ পৌঁছে গেল, মানে আমাদের ইপসিতা, এবং সেখানে গিয়ে ওর স্বামীকে প্রশ্ন করলো যে আমার সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে আপনার স্ত্রী যে কথাগুলো বলেছে তার প্রমাণ দিতে পারবে তো? তখন ওর স্বামী বলল যে উনিও তো করে, মানে ইপসিতার কথা বলে, ওর স্বামী ইপসিতার হাজব্যান্ড জিজ্ঞেস করেছিল। এটা নিয়ে একটা ওদের মধ্যে ঠান্ডা মাথায় একটা কথাবার্তা চলেছিল, এবং সেখানে মলের যিনি অথরিটি তার কাছে পারমিশন নিয়ে তারা গেছিলো। সেখানে নিশ্চয়ই হাল্লা চাল্লা হয়নি, ওরা ওকে বাইরে ডেকেছিল, বাইরে যায়নি, নিশ্চয়ই ভয় পেয়েছিল। আজ থেকে তিন দিন আগে একটা কমিউনিটি পোস্টে দিয়ে বলেছিল নূতন অধ্যায় শুরু করতে চলেছি, তোমাদের আশীর্বাদ চাই। ছবিটা দেখে হয়তো আমার মতো সবাই বোকা বনেছিল, সবাই ভেবেছিল ও হয়তো লতে ভর্তি হয়েছে। আমার একটু সন্দেহ হয়েছিল, এই সময়টা তো ভর্তি হওয়ার টাইম না, ভর্তি হবে খুব সম্ভবত নভেম্বর ডিসেম্বরে আর নইলে জানুয়ারিতে। এখন তো আমাদের শিক্ষার ওটাই সেশন হয়েছে। তাই যারা যারা মনে করছো যে এই ঝাড়গ্রামে গেছিলো ও ল পড়ার জন্য ভর্তি হওয়ার জন্য, এটা ভুল কথা। কারণ ল কলেজ কলকাতাতেই হবে, ওখানে আছে কিনা আমি জানি না। আর ও ল ভর্তি হওয়ার জন্য কিংবা ও লয়ের জন্য যায়নি, ও গেছিলো হয়তো কারোর বিরুদ্ধে আইনি কিছু পদক্ষেপ নিতে, আইনি কিছু পদক্ষেপ নিতে, সেটা হচ্ছে হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। এবার যেহেতু ঝাড়গ্রামে ওই উকিলের বাড়ি, ওদের সঙ্গে যোগাযোগ করেই হয়তো গেছিলো, আর ওখানেও হয়তো কোনো ব্যক্তিগত কাজ থাকতে পারে। তবে যে বইগুলোর দোকান ও দেখিয়েছিল, সেই বইটা ও যে বাড়িতে গেছিলো সেই মেয়েটা হয়তো লয়ের স্টুডেন্ট, তার জন্যই কিনেছে। এবং সে বলেছে বইটা আমি কিনছি তার ভিডিওতে, এবং পরবর্তীতে ওরও লাগবে। তা যারা ভাবছো ও ল কলেজে ভর্তি হয়েছে, ও এখনও ভর্তি হয়নি, ও চিন্তা ভাবনা করছে হয়তো ভর্তি হবে, দেখা যাক। কোনো নূতন কাজ যদি সে উকিল হাতে নিয়ে যা করছে আর নিজে উকিল হলে যা করবে, সেটা তো বোঝাই যাচ্ছে। ভালো, আইন হাতে নিয়ে আইনে আইনকে ভাঙা যায়, এটাও আমরা নতুন করে দেখব। যাই হোক, এরপরে বলি যে আজকে মন্দিরাকে নিয়ে যে ঘটনাগুলো এখন ঘটছে, মন্দিরাকে বলছে যতবার তুই সতী সাজার চেষ্টা করবি ততবার আমি তোর কল রেকর্ড ফাঁস করব। তাহলে মন্দিরা কি সারা জীবন অসতী হয়ে থাকবে?
তাহলে এই এই কথা থেকে এই কথাটায় আটকে গেছি আমি, যে এই কথাটা ও বলছে যে তুমি সতী হইও না, তুমি সতী হইও না। এবার সতী বলতে আমরা কি বুঝি? সতী বলতে বুঝি যে একটা পুরুষের সঙ্গেই সে সম্পর্কে লিপ্ত থাকে, তাকে আমরা সতী আখ্যা দিই। আর অতীতে যেসব দেবদেবীরা সতীর পঞ্চসতীর আখ্যা পেয়েছে, তাদের জীবনে দ্বিতীয় পুরুষ এসেছে, দ্বিতীয় পুরুষ এসেছে, সে অযাচিতই হোক আর যেতেই আসুক, সমর্থনেই আসুক আর অসমর্থনে আসুক, যে নারীগুলো তাদের, যে নারীর পুরুষ দ্বিতীয় পুরুষ এসেছিল তাদেরই সতীর আখ্যায় আখ্যায়িত করা হয়েছে, কারণ সেটা হচ্ছে দেবতাদের কার্যকলাপ। ওই যে বলে কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা, সেটাই। এবার আমি বলি যে কোনো মানুষকে, কোনো সতীকে অসতীতে পরিত পরিণত করা, সেটাও কি সতীত্ব, মানে নিজের সতীত্ব নষ্ট নয়? একটা মেয়েকে, গৃহস্থ মেয়েকে, বউকে, তাকে নোংরা থেকে নোংরা, তাদের চরিত্র, তার ভাসুরের সঙ্গে, তার ননদদের, তার পরিবারের শাশুড়ির প্রত্যেককে একটা করে পুরুষ ধরিয়ে তাদের সঙ্গে শুইয়ে দেওয়া হচ্ছে, এবং যে কার্যকলাপটি করেছে তাকে কি বলবে? চরিত্র হননকারী। আর আমরা তো এটাই জানি, চরিত্র হননকারীকে দুশ্চরিত্রা বলে, মেয়েরা হলে তাকে অসতী বলে, ছেলেরা হলে বলে দুশ্চরিত্র লম্পট। তো এখানে কোনটা? আজকে মন্দিরা না হয় খারাপ কাজ করেছে, কণিকা তো কোনো খারাপ কাজ করেনি। আর মন্দিরা যখন খারাপ কাজ করেছে, যখন অসতী ছিল, তখন তাকে প্রত্যেকটা মানুষ বলেছে এ একমাত্র আড়াল করেছে। এখনও মাঝে মাঝে বলে না, তোর জন্য আমি পিঠ পেতে গাল শুনেছি। কেন ভাই গাল শুনেছ? তোমাকে গাল শুনতে তো কেউ ডাকেনি, যে ডেকেছিল তার জন্য তুমি গাল খেয়েছো, সেই জন্য তাকে এখন গাল দিয়ে সেই শোধ তুলে নিচ্ছ কেন? গাল খাওয়ার বদলে রেভিনিউ কামাওনি? আর তোমাকে কোনো আইন তো বলে দেয়নি যে যারা পরকীয়া করবে তাদেরই সাপোর্ট করবে। আর ঠিক ঠিক গিয়ে পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ বলে নাড়া লাগিয়েছিলে, এবং পরকীয়ারত দুই দুটো মহিলাকে তুমি সাপোর্ট করেছিলে, এবং দুই জায়গা থেকেই তুমি বিতাড়িত হয়েছো। একটা জায়গায় কম, কারণ প্রথমটার বেলায় যেভাবে তুমি খিল্লি হয়েছো, খিল্লি করেছো লোককে, দ্বিতীয় বেলায় সেই সুযোগটা তোমাকে দেয়নি, কারণ সেই ক্রিয়েটার বুঝে গেছিলো তুমি কী ধরনের মানুষ, কী ধরনের মানুষ। আজকে দিনের পর দিন প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে খেলা করেছো, প্রত্যেকটা মানুষকে নিয়ে। আজকে তারা তার হয়ে প্রতিবাদ করতে গেলে তাকে এমন এমন কাজ করেছো যাতে তার হয়ে প্রতিবাদ করতে কেউ দাঁড়াতে সাহস না পায়। কারণ আমরা দুর্বল থাকি আমাদের সন্তানের কাছে সবাই। সেই সন্তানকে নিয়ে যখন কাটাছেড়া করে তখন না মনের থেকে একটা ঘৃণা আসে যে এই কথা আমার জন্য আমার মেয়েকে শুনতে হচ্ছে, আমার ছেলেকে শুনতে হচ্ছে। তখন কিছুটা হলেও আমরা দমে যাই। এখন যেমন আর ভয় পাই না, এখন যেমন ভয় পাই না, ও যতই বলুক আমরা জানি ও ভুল বলছে, মিথ্যা বলছে, ভিউয়ার্সরাও সেটা জেনে গেছে। সেই জন্য কিন্তু প্রথম প্রথম দ্বিধা কাজ করেছিল, ঘৃণা লাগতো, বাইরে বেরোলে মনে হতো যে হ্যাঁ ওর ভিডিও তো কেউ দেখে, দেখে তো। আমাদের পাড়ার অনেকে জিজ্ঞেস করে, দিদি কিছু করতে পারো না, এইভাবে মিথ্যা কথা বলে তোমাদের নামে।
কি আর বলবো, যাই হোক, কোনো আইনই ওকে বেড়াজাল দিয়ে সরাতে পারছে না। তবে আমি বিচার দিয়েছি ঈশ্বরের কাছে। ঈশ্বর যদি সত্যি থাকেন, আমি বেঁচে থাকতেই সব কিছু দেখে যাব। অবশ্য ঈশ্বরের বিচার আরও তাড়াতাড়ি হয়, আরও তাড়াতাড়ি হয়। সব শেষে এসে একটা কথা বলবো, বেশি ওরা ভালো নয়। আজকে বলছিল না, এই ছাড়বো ছাড়বো করে কোনো দিন হয়তো ছেড়ে দেবো, ছাড়তে পারবে না কোনো দিন, যতদিন না ওকে বাধ্য করানো হবে, বাধ্য করানো হবে। এমন কোনো আইন নেই যে ওকে আটকে রাখা যায়, ও নিজে তাই ভাবে, অসম্ভব। হিটলার পৃথিবীর ত্রাস হয়েছিল, পৃথিবীর ত্রাস হয়েছিল, সবাই হিটলারের নামে ভয় পেত। কিন্তু এমন একদিন এলো, সে হিটলারের পতন চোখের সামনে হয়ে গেল। যত তাড়াতাড়ি যে উত্থান হবে যার, তত তাড়াতাড়ি তার পতন হবে। অ্যাকচুয়ালি কি ধর্ম বলে, এই যে ধর্ম জিনিসটা আমাদের মধ্যে কেন সৃষ্টি হয়েছে? এই ধর্ম দিয়ে মানুষকে আটকে রেখেছে, বেড়াজাল দিয়েছে, যে ধর্মের ভয়ে মানুষ অনেক কুকর্ম করবে না। সেই জন্য সেদিন ওর মিটাপে ওকে গোপুসোনাকে দিয়ে কিছুটা ধর্মের বেড়াজালে আটকে রাখাতে রাখতে চেয়েছিল, পারেনি, বৃথা, পারেনি। অসুরের শক্তি অনেক উপরে যায়, তখন সে যার কাছ থেকে আশীর্বাদ পেয়ে অসুরের মৃত্যু মৃত্যুঞ্জয় নাম নিয়েছে, সেই আশীর্বাদ প্রাপ্ত দেবতাকেও গ্রাস করতে চায়, তখনই হয় তার বিনাশ। এরও বিনাশ খুব তাড়াতাড়ি হবে। তবে কিভাবে হবে, কোথা থেকে হবে, তার আভাস আমরা এখনও পরিপূর্ণভাবে পাইনি, তবে কিছুটা আঁচ করতে পারছি। দেখা যাক, ধর্মযুদ্ধ বেঁধেছে, সেই যুদ্ধে ধর্মের জয় না অধর্মের জয় আমরা অবশ্যই বুঝতে পারবো। আর ভিউয়ার্স, তোমরাও বুঝতে পারবে। ভগবানের কাছে প্রার্থনা করো যে এই যুদ্ধ যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বেশি দিন যেন না চলে। ধর্মযুদ্ধে ধর্মের জয় হবে, সত্যের জয় হবে, মিথ্যা লুকিয়ে যাবে। আজকে এই কাজটা যেদিন হবে, হাজার হাজার মানুষ শান্তিতে ঘুমোবে। প্রত্যেকটা ব্লগার ত্রাসে থাকে যে কখন হয়তো আমাকে নিয়ে পড়ে, এটা নিয়েও খুব এনজয় করে, এটা নিয়ে এনজয় করে। আজকে যখন আমরা দেখি বড় বড় ডাকাত কিংবা বড় বড় ক্রিমিনাল মানুষের ত্রাস হয়, তখন কিন্তু সেই ক্রিমিনাল নিজেকে অনেক বড় মনে করে, কিন্তু সাধারণ মানুষ তাকে ভয়ের থেকে ঘৃণা করে বেশি। ভয় তো আছে, তার সঙ্গে ঘৃণা করে বেশি। এবং সেই ঘৃণাটা যখন তিল তিল করে জমে সেটা বিস্ফোরক আকারে ফেটে পড়ে, তখনই অধর্মের লয় হয়, ধর্মের জয় হয়। সেই ধর্মযুদ্ধের রেজাল্টের জন্য আমরা তাকিয়ে আছি, তোমরাও তাকিয়ে আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আর বেশি দিন নেই সেই দিন দেখার। চলো তাহলে আজকের মতো এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর কমেন্ট করে জানিও আমার সঙ্গে তোমরা সহমত কিনা। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।